কি করেছে জানেন?
কি করিস আমি? চাল চুরি করছিলাম সেটা নিউজ করেছি আপনি।
করেছে জানেন? কে চাল নিয়েছে আর না নিয়েছে ও সেই ছাড়া কোনো সাংবাদিকই না ভাই।
চাল চুরি করছিলাম সেটা নিউজ করলেন কেন? আপনি আমার মা তুলে কথা বললেন কেন?
আর ভুল ভাই, এই তুই কিসের সাংবাদিক? এই
তোমার কাছে প্রমাণ দিতে হবে নাকি?
ওরে শালা, তুই সাংবাদিক রে?
এই কি রে? আমার মা তুলে
চাউল চুরির সংবাদ প্রকাশের জেরে সাংবাদিক নির্যাতনের অভিযোগ। Jhenaidah র কালীগঞ্জে চাউল চুরির সংবাদ প্রকাশ করায় ক্ষিপ্ত হয়ে সাংবাদিক রাকিবুল ইসলামের উপর হামলা করেছেন কালীগঞ্জ উপজেলার ৪ নম্বর নিয়ামতপুর ইউনিয়ন চেয়ারম্যান রাজু আহমেদ রনি লস্কর। এই মর্মে থানায় অভিযোগ দায়ের করেছেন সাংবাদিক রাকিবুল ইসলাম। কিছুদিন পূর্বে কালীগঞ্জ খাদ্য গুদাম থেকে সরকারি চাউল চুরি করে আলম সাধু গাড়িতে করে পার্শ্ববর্তী মহেশপুর উপজেলার খালিশপুর বাজারে নেওয়া হচ্ছিল। উক্ত সরকারি চাউলের চালান আটকের পর জিজ্ঞাসাবাদে আলম সাধুর ড্রাইভার ৩টা ডিও লেটার দেখায়, যেখানে ৪ নম্বর নিয়ামতপুর ইউপি চেয়ারম্যান রনি লস্কর, ৬ নম্বর ত্রিলোচনপুর ইউপি চেয়ারম্যান নজরুল ইসলাম ঋতু হিজদা এবং ৮ নম্বর মালাহাট ইউনিয়ন চেয়ারম্যান আজিজুল খাঁর নাম দেখা যায়। পরবর্তীতে এই নিউজ বেশ কিছু জাতীয় দৈনিক ও আঞ্চলিক দৈনিক প্রকাশিত হয়। এই নিউজ প্রকাশের পর চেয়ারম্যানের রনি লস্কর সাংবাদিক রাকিবুল ইসলামের মোবাইল ফোন কল করে দুর্ব্যবহার করে এবং তাকে দেখে নেওয়ার হুমকি দেয়। পরবর্তীতে গত ৭ জুলাই আনুমানিক সকাল 11:30টার দিকে কালীগঞ্জ ৭ নম্বর রায় গ্রাম ইউনিয়নের কিয়াবাগান আসাদুজ্জামান হোসনিন কেয়াবাগান আদর্শ কলেজ মাঠে সহযোগী জাতীয় দৈনিক বিকাল বার্তার ক্রাইম রিপোর্টার জসিম উদ্দিনের সাথে সংবাদ সংগ্রহের জন্য যায় সাংবাদিক রাকিবুল ইসলাম। এ সময় ২-৩ জন সহযোগী সহ ঘটনাস্থলে পৌঁছায় চেয়ারম্যান রনি লস্কর এবং সাংবাদিক রাকিবুল ইসলামের উপর হামলা করে তাকে আহত করে। বিস্তারিত ভিডিও।
সাংবাদিকরা কাজ করে না?
আপনি এইভাবে কথা বলছেন কেন?
না, সাংবাদিকরা কাজ করে না।
এইভাবে কথা বলছেন
মানুষের হেয় প্রতিপন্ন করে তুমি যা করছো না,
কি করছি আমি?
না রনি,
শোন,
বলেন
করিস না তোরা দুইজন যা করছিস নে কালীগঞ্জের, এই
ভাই। আমি রোহিঙ্গা না, রোহিঙ্গা না।
না না, বলছি যে
কালীগঞ্জের আদার্স যে সাংবাদিক আছে তাদের মান সম্মান নষ্ট।
হ্যাঁ, বিনিময় করে আসিনি আমি ভারত থেকে, আমি স্থানীয় ছেলে।
তোমার পাছার চামড়া তুলে দেবো কিন্তু।
তোলেন আপনি, তোলেন তোলেন
তুমি আর সাংবাদিকদের তুমি
তোলেন আপনি,
না
বদনাম নিচ্ছ, তাই তো?
তোলেন আপনি, তোলেন আপনি, তোলেন।
খুশি।
এখানে কি করতে? এই বাসুতে আসিস মানে?
কি আছে? হ্যাঁ, কি আছে?
না, আপনি সরেন,
এসব এসব কথা এসব এসব করতে
কি কি সমস্যা কি আপনার?
আপনি সরেন, সরেন, আপনি সরেন, আপনি সরে যান,
এই বাসুতে আসিস মানে?
কি সমস্যা কি আপনার?
আপনি সরেন, আপনি সরে যান, না
এসব এসব যান যান
আপনি আবার হাত মারা করে হাত তুলছেন কি জন্য?
আপনি সরে যান।
কি আপনি কি মনে করেন নিজেরা?
যান যান
চাঁদা নিতে আসিস তুই?
আজ মারুক, মারুক, আজ মারুক,
কি মনে করেন আপনি নিজেরা? কি মনে করেন?
ও মারুক, ও মারুক,
ভাই যান
আজ ও মারুক।
উড়ে আইছি নাকি আমি?
চপ, একটা কথা বলবি না কিন্তু,
আপনি সরে যান, আপনি সরে যান,
ভাই ভাই
কি ধরনের কথা বলবো না?
আপনি সরে যান।
কেন কথা বলবো না।
একটা কথা
কেন কথা বলবো না?
তুই কালীগঞ্জের গোটা সাংবাদিকের মান সম্মান কিন্তু
যাও যাও। আপনি সাংবাদিকের ঠিকা নিয়ে রেখেছেন, বড় ঠিকা নিয়ে রেখেছেন আপনি। আপনার উপরেও বহুত লোক আছে ভাই, আপনার উপরেও বহুত লোক আছে। আপনি বড় কিছু না, বড় কিছু।
তোর জড়িয়ে কিন্তু
চলান চলান, অবশ্যই চলান, মারেন, আসেন আসেন, আপনি আসেন, মারেন
তুই প্রত্যেকটা জায়গায় তুই চাঁদাবাজি করতে আইছিস। হ্যাঁ,
আরে বাদ দাও রে,
মারেন আপনি।
ভাই বাদ দে, চল।
বহুতে ওনার ভয়তে আমার চলতে হবে, বিরাট কিছু নেই।
ও কি করেছে জানেন?
কি করিস আমি? চাল চুরি করছিলাম সেটা নিউজ করেছি আমি, চাল চুরি করছিলাম সেটা নিউজ করলেন কেন?
করেছে জানেন? ও কে চাল নিয়েছে আর না নিয়েছে ও সেই ছাড়া কোনো সাংবাদিকই না ভাই।
আপনি আমার মা তুলে কথা বললেন কেন?
আর ভুল সিটার। এই তুই কিসের সাংবাদিক? এই
তোমার কাছে প্রমাণ দিতে হবে নাকি?
ওরে শালা, তুই সাংবাদিক রে।
এই কি রে? আমার মা তুলে কথা বললো কেন?
এই
ইট তুলবেন কেন?
এই তুললি কে? তুললি কেন?
ইট তুলবেন কেন?
এই জসিম স্যার, এই
এই
এই এই
ধরবে কেন?
না, আজকে যে ঘটনাটা সেটা আমি জানতে পেরেছি। আমাকে যে আমাদের সাংবাদিক ইউনিটির যে সভাপতি ছিল সেই ভাই আমাকে ফোন করেছিল। তো ফোন করে বিষয়টা বললো যে আমাকে এখানে মারপিট করা হয়েছে। তাই ওই ঘটনালোকে তাকে বলেছিলাম যে আপনি একটা লিখিত দেন, আমরা সেটার বিরুদ্ধে ব্যবস্থা নেব। তো সে আলোকে সে একটা লিখিত দিয়েছে, তাকে যে আসছে এটা আইনে যা আসবে আমরা তাই ব্যবস্থা নেব।
সাংবাদিকরা যে কাজ করছে, তাই কাজ করতে গেলে তাদের যে এই যে হামলাটা, এইটা আপনি কতটা কি শুনেছেন?
সাংবাদিকতা একটা চ্যালেঞ্জিং পেশা এবং সম্মানের পেশা। সাংবাদিকতা করতে গেলে চ্যালেঞ্জ আসবে, এসব চ্যালেঞ্জকে ওভারকাম করেই সাংবাদিকতা করতে হয়। পুলিশের সেম, আমরা অনেক চ্যালেঞ্জ নিয়ে কাজ করি। তো এই সাংবাদিক পুলিশ এদের কাজটা বেসিক্যালি ওতপ্রোতভাবে জড়িত। তো সেই আলোকেই যে যেহেতু এখানে আমার এক সাংবাদিক ভাইয়ের উপরে আঘাত এসেছে, সেটা আমরা একদম যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।
কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব আবু আজিফ এই ঘটনার সত্যতা স্বীকার করে বলেন,
নেবেন না
না, আজকে যে ঘটনাটা সেটা আমি জানতে পেরেছি। আমাকে যে আমাদের সাংবাদিক ইউনিটির যে সভাপতি ছিল সেই ভাই আমাকে ফোন করেছিল। তো ফোন করে বিষয়টা বললো যে আমাকে এখানে মারপিট করা হয়েছে। তা ওই ঘটনার আলোকে তাকে বলেছিলাম যে আপনি একটা লিখিত দেন, আমরা সেটার বিরুদ্ধে ব্যবস্থা নেব। তো সে আলোকে সে একটা লিখিত দিয়েছে, তাকে যে আসছে এটার আইনে যা আসবে আমরা তাই ব্যবস্থা নেব।
সাংবাদিকরা যে কাজ করছে, তাই কাজ করতে গেলে তাদের যে এই যে হামলাটা, এইটা আপনি কতটা কি মনে?
সাংবাদিকতা একটা চ্যালেঞ্জিং পেশা এবং সম্মানের পেশা। সাংবাদিকতা করতে গেলে চ্যালেঞ্জ আসবেই, এসব চ্যালেঞ্জকে ওভারকাম করেই সাংবাদিকতা করতে হয়। পুলিশেরও সেম, আমরা অনেক চ্যালেঞ্জ নিয়ে কাজ করি। তো এই সাংবাদিক পুলিশ এতে কাজটা বেসিক্যালি ওতপ্রোতভাবে জড়িত। তো সেই আলোকেই যেহেতু এখানে আমার এক সাংবাদিক ভাইয়ের উপরে হয়ে আঘাত এসেছে, সেটা আমরা একদম যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।